সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের ssc প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর প্রচুর স্কুলে শিক্ষক শিক্ষিকার অভাবের আশঙ্কা করা হচ্ছে। আর এই পরিস্থিতিতে চাকরি হারাদের পাশে রাজ্য সরকার রয়েছে বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে যারা কোর্টের নির্দেশে চাকরি হারালেন তারা কি আদৌ স্কুল যেতে পারবেন? এবার তা নিয়ে প্রশ্নের উত্তরে বড় মন্তব্য করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন এই ব্যাপারে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে একটি প্রশ্ন করা হলো, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, আপনারা যে কথা বলছেন আমার মনে হয় এই তথ্য ঠিক নয়। বিশেষত মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন তাতে তাদের কি করণীয় বা কি করণীয় নয় সেটা তিনি বলে দিয়েছেন। আমি শুধু শিক্ষকদের বলবো ভরসা রাখুন। অর্থাৎ একদিকে কোর্টের নির্দেশ এবং অন্যদিকে তা মানতে গিয়ে রাজ্যের স্কুলগুলিতে যেভাবে শিক্ষক শিক্ষিকার যে শূন্যতা তৈরি হচ্ছে তা নিয়ে স্পষ্ট ভাষায় কিছু না বললেও ঘুরিয়ে শিক্ষামন্ত্রী যা বললেন তা সকলের কাছেই অস্পষ্ট হয়েই থেকে গেল। দিনের শেষে তেমনটাই বলেছেন রাজনৈতিক সমালোচকরা।